আপনাদের কোম্পানির স্যালারি কার্ডের পাশাপাশি যদি আপনারা একটি ইন্টারন্যাশনাল সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান, তো আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে পারেন। এই অ্যাকাউন্টের কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট পাবেন, প্লাস একটি মাস্টার কার্ড পাবেন সম্পূর্ণ ফ্রিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন কোম্পানিতে, ছোট কোম্পানি বড় কোম্পানি হোক, যে কোম্পানিতে যারা কাজ করতেছে তাদের কাছে কিন্তু এমন একটি ব্যাংক কার্ড থাকে। এই ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু তাদেরকে স্যালারিটা দেওয়া হয়। স্যালারিটা কিন্তু কখনোই ক্যাশ দেওয়া হয় না, এই ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু তাদের স্যালারিটা দেওয়া হয়। আমার স্যালারিটাও কিন্তু এই ব্যাংক কার্ডের মাধ্যমে আসে। এই ব্যাংক কার্ডে শুধু স্যালারিটাই আসে কিন্তু, তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন না। কোম্পানির পক্ষ থেকে এই ব্যাংক কার্ডটা দেওয়া হয়। আর আমার পাশে যে ব্যাংক কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমি দুবাইতেই করছি, একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করছি। তো আপনারা যদি একটি পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে চান, ভিডিওটা আপনাদের জন্য। কিভাবে একটি ব্যাংক অ্যাকাউন্ট আপনি ওপেন করবেন সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রিতে। দুবাইতে বিভিন্ন ব্যাংকে কিন্তু অনেক পরিমাণে চার্জ হয়ে থাকে, সেই কারণে কিন্তু সকলে ব্যাংক অ্যাকাউন্টটা করতে পারে না। আর ব্যাংক অ্যাকাউন্টেরও কিন্তু বিভিন্ন নিয়ম আছে, অনেক কাগজপত্র লাগে, অনেক কাগজ কাগজপত্রের ঝামেলা আছে, সেই কারণে কিন্তু সকলেই ব্যাংক অ্যাকাউন্ট করতে পারে না। সকলের কাছে কিন্তু এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে। এটা মূলত স্যালারি কার্ড, স্যালারি কার্ড বলা হয়। এই কার্ডে আমাদের শুধু স্যালারিটা আসে, এটিএম কার্ড থেকে আমরা স্যালারিটা উঠাইতে পারি, উঠিয়ে আমরা দেশে টাকা পাঠাই। আর এমন একটি যদি আপনি পার্সোনাল অ্যাকাউন্ট করতে চান, সেভিংস অ্যাকাউন্ট যদি আপনি করতে চান, দুবাইয়ের দুবাইয়ের সকল ব্যাংকই কিন্তু ইন্টারন্যাশনাল একটি অ্যাকাউন্ট। এটা একটি মাস্টার কার্ড। এই অ্যাকাউন্টটি করতে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, কোনো প্রকার চার্জ নেই। সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন ব্যাংকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করতে চার্জ দেওয়া লাগে, আর মিনিমাম একটি অ্যামাউন্ট রাখা লাগে। আমি যে অ্যাকাউন্টটি করছি এই অ্যাকাউন্টটা সম্পূর্ণ ফ্রিতে। এই এটিএম কার্ডটা যে আমাকে দিয়ে গেছে ক্যাম্পে এসে, এই এটিএম কার্ডের কোনো প্রকার চার্জ নেই, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি এই অ্যাকাউন্টটা করছি। যারা সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে আছে শহরে আছেন, আপনারা যদি চান একটি পার্সোনাল ইন্টারন্যাশনাল সেভিংস অ্যাকাউন্ট খুলতে, তো আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে পারেন। এই অ্যাকাউন্টের নাম হলো ইএফ অ্যাকাউন্ট। এটাও আমাদের স্যালারির যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা কিন্তু র্যাক ব্যাংকের একটি অ্যাকাউন্ট, আর এটাও কিন্তু একটি র্যাক ব্যাংকেরই প্রতিষ্ঠান। ইএফ যে অ্যাকাউন্টটা আছে, আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইএফ লিখে, তাহলে আপনারা ইএফ ডিজিটাল ব্যাংকিং সিস্টেম অ্যাপসটা আপনি ইনস্টল করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে র্যাক ব্যাংক, এটা মূলত আমাদের যে স্যালারি কার্ডটা, এটা মূলত র্যাক ব্যাংকের। আর এটা যে এটিএম কার্ডটা আছে এটাও র্যাক ব্যাংকের। আপনারা এই অ্যাকাউন্টটি পার্সোনাল অ্যাকাউন্টটি করতে পারেন। এই অ্যাকাউন্টটির অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা অ্যাকাউন্টে টাকা রেখে বিভিন্ন লেনদেন করতে পারেন, দেশে টাকা পাঠাতে পারবেন, এটিএম থেকে টাকা উঠাইতে পারবেন, বা অন্য দেশে টাকা পাঠাইতে পারবেন, বা অন্য দেশ থেকে টাকা রিসিভ করতে পারবেন। এই অ্যাকাউন্টে বিভিন্ন প্রকারের কিন্তু সুযোগ সুবিধা আছে। যারা অ্যাকাউন্টে টাকা জমা রাখতে চাচ্ছেন তারাও এই অ্যাকাউন্টটা করতে পারেন। অনেক সুযোগ সুবিধা আছে কিন্তু এই অ্যাকাউন্টে কোনো প্রকার কিন্তু চার্জ নেই। আর এই অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আপনি পঞ্চাশ দিরহাম করে বোনাস পাবেন অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে। আর অ্যাকাউন্ট খুলতে অনেকে বলতে পারেন কি কি ডকুমেন্ট লাগতে পারে।
শুধু আপনার এমিরেটসের যে আইডি কার্ডটা আছে, এই এমিরেটসের আইডি কার্ড দিয়ে আপনি এই অ্যাকাউন্টটি ইএফ অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর অন্যান্য ব্যাংকে কিন্তু পাসপোর্টের কপি, আপনার স্যালারি সার্টিফিকেট, আপনার কত দেরাম স্যালারি বা মিনিমাম একটি স্যালারি সেই অ্যাকাউন্টে কিন্তু রাখা লাগে। আর এই অ্যাকাউন্ট খুলতে কিন্তু কোনো প্রকারের আপনি পাসপোর্ট কপি, আপনার স্যালারি যে সার্টিফিকেট আছে এগুলা কিন্তু কিছুই লাগবে না। শুধু যে আপনার এমিরেটসের আইডি কার্ডটা আছে, এই এমিরেটসের আইডি কার্ড দিয়ে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। তো এই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এই বিষয়ে আমার বিস্তারিত চ্যানেলে একটি ভিডিও আছে, কিভাবে আমি এই অ্যাকাউন্টটি খুলছি আমি ওই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিছি। চাইলে আপনার ওই ভিডিওটি দেখে এসে আপনারা নিজে নিজে অ্যাকাউন্টটি করে নিতে পারেন। ওই ওই ভিডিওটির লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওই ভিডিওটা দেখে আপনারা নিজে নিজেই অ্যাকাউন্টটি করে নিতে পারেন। কোনো প্রকার কিন্তু ঝামেলা নেই, খুব সহজেই আপনি অ্যাকাউন্টটি করে নিতে পারেন। শুধু আমাদের এমিরেটস আইডি কার্ড লাগবে। এমিরেটস আইডি কার্ড যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটি করতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনাদের কোম্পানির স্যালারি কার্ডের পাশাপাশি যদি আপনারা একটি ইন্টারন্যাশনাল সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান তো আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে পারেন। এই অ্যাকাউন্টের কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট পাবেন, প্লাস একটি মাস্টার কার্ড পাবেন সম্পূর্ণ ফ্রিতে। অনেক কিন্তু সুযোগ সুবিধা পাবেন। যারা ব্যাংক স্টেটমেন্ট নিতে চাচ্ছেন এই অ্যাকাউন্টে লেনদেন করে আপনার ব্যাংক স্টেটমেন্টটাও নিতে পারেন। এটা কিন্তু আমাদের স্যালারি কার্ড, এই কার্ডে কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি পাই না। শুধু আপনারা ব্যাংকে থেকে টাকা উঠাইতে পারি, কোম্পানির পক্ষ থেকে যদি স্যালারি পাই এই স্যালারিটা এটিএম কার্ড থেকে উঠাইতে পারি, আর এটিএম কার্ড থেকে উঠেই আমরা দেশে টাকা পাঠাতে পারি। তাছাড়া কিন্তু এই এক এটিএম কার্ডে কোনো সুযোগ সুবিধা নেই। আর এই অ্যাকাউন্টে কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। একটি ইন্টারন্যাশনাল আপনি অ্যাকাউন্ট পাবেন, অ্যাকাউন্ট নাম্বার প্লাস এই কার্ডটা আপনি পাবেন মাস্টার কার্ড সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা যারা এই অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন এই অ্যাকাউন্টটি কীভাবে করবেন এই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওই ভিডিওটা দেখে দেখে আপনারা এমিরেটসের আইডি কার্ড দিয়ে এই অ্যাকাউন্টটি করে নিতে পারেন। যদি আপনার কাছে এমিরেটসের আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটি করতে পারবেন না। অবশ্যই এমিরেটসের আইডি কার্ড লাগবে। আর আপনি সাত দিনের মধ্যে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। এটিএম কার্ড, আপনি যে ক্যাম্পে থাকেন সেই ক্যাম্পে এসে এমন একটি এটিএম কার্ড দিয়ে যাবে আপনাকে। আপনাকে সমস্ত কিছু কাগজপত্র তারা ডেলিভারি দিয়ে দেবে সম্পূর্ণ ফ্রিতে, এক টাকাও আপনার চার্জ লাগবে না। আর অন্যান্য ব্যাংকে কিন্তু অনেক টাকার চার্জ দিতে হয় ব্যাংক অ্যাকাউন্ট করার সময়। আর ব্যাংকে কিন্তু মিনিমাম একটি স্যালারি দেড়হাম রাখা লাগে, পাঁচশো দেড়হাম থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার দেড়হাম পর্যন্ত কিন্তু রাখা লাগতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।